হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি মোহাম্মদ মাহারুল ভাইয়ের আরে আমি চলে এসেছি। উনি মোট কয়টা বাচ্চা নিয়ে এসেছেন, দাম কেমন দিচ্ছেন সে বিষয়ে আমি তার সাথে কথা বলবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু প্রতিটা বাচ্চার অর্থাৎ দাম কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবে সে বিষয়ে আমি তাদের সাথে কথা বলে নেব। তার আগে আমি প্রতিটা বাচ্চা আপনাদেরকে সুন্দর করে একটু দেখাই নেব। আমরা একে একে অর্থাৎ বাচ্চাগুলো কিন্তু দেখবো আমরা এই পাশ থেকে যে কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে। ভাই সালাম আলাইকুম। ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
আজকে দশটা আনছি ভাই।
দশটা নিয়ে আসছেন। বেচা কেনা করতে পারছেন এখনো?
না, এ মাত্রই আসলাম ভাই।
মাত্র আসছেন। ভাই আমি এই পাশ থেকে আসবো। প্রথম যে কালো রঙের বাচ্চাটা দেখছি এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
কালো রঙের বাচ্চাটা ভাই পঞ্চান্ন হাজার কিনা।
বাচ্চাটাকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম দিচ্ছেন ভাই?
জি ভাই,
এর ভিতরে দাম করার সুযোগ থাকবে?
অবশ্যই ভাই, যাতে পাবনায় যাত ভাই।
যাতে কি ভাই বাচ্চাটা? যাতে পাবনার। তারপরে দুই নম্বর যে বাচ্চা আছে ভাই
দুই নম্বরটা ভাই পঁচাত্তর হাজার ভাই।
পঁচাশি হাজার টাকা দিচ্ছেন।
জি, এটা নেপালি জাত ভাই।
এটা কোন জাতের বাচ্চা ভাই? নেপালি। এর ভেতরে দাম করার সুযোগ থাকবে ভাই?
জি ভাই।
তিন নম্বর যে বাচ্চাটা আমরা দেখো, অর্থাৎ প্রতিটা বাচ্চা কিন্তু আপনাদেরকে আমি সুন্দর করে দেখাবো, তারপরে দামাদারের বিষয়ে কথা বলে নেব। আপনারা অবশ্যই যাদেরকে লাগবে তাদেরকে আমি যোগাযোগ করার যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জার আছে, এই ধরনের নাম্বার কিন্তু একটা দেব। এবং প্রতিটা বাচ্চা যদি নিতে চান তাহলে তার সাথে যোগাযোগ করার যে ব্যবস্থা তাদেরকে আমি করে দেব। এবং আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং জানাবেন যে কোন বাচ্চাটা কেমন হলে কেমন দেখানো হয়েছে সেটা কিন্তু বলবেন। ভাই তিন নম্বর বাচ্চাটা কেমন দাম দিচ্ছেন?
তিন নম্বরটা ভাই পঁচাশি হাজার চাওয়া দাম ভাই, এর ভিতর দাম করার সুযোগ আছে।
সুযোগ থাকবে। যাতে মান কি ভাই বাচ্চাটা?
তাতে এটা পাকিস্তানি জাত ভাই।
অরিজিনালি পাকিস্তানি শাহীওয়াল।
জি ভাই, কম আছে, দামে কম আছে।
চার নম্বর যেটা বাচ্চা আছে ভাই পঁচাশি হাজার।
কিনলে সেদিন বাউন্ডারি চলে। চার নম্বরটাও পঁচাশি হাজার চাওয়া দাম ভাই। জি ভাই।
ভাই একটু ফাঁকা করে দেবেন না?
আমি কিন্তু চেষ্টা করবো, যেহেতু এখানে প্রচুর পরিমাণ বাচ্চা, অর্থাৎ বাচ্চা কিন্তু একটা আড়ে একেবারে গেজ গেজানো আছে, সেই সূত্রে আপনাদের একটু কষ্ট হলে কিন্তু আমি সুন্দর করে আপনাদেরকে দেখাবো। এটা দিস দাম দিয়েছেন পঁচাশি হাজার, দাম করার সুযোগ থাকবে।
জি ভাই, অবশ্যই ভাই।
যাতে মান কি ভাই বাচ্চাটা?
যাতে ওটা পাকিস্তানি শাহীওয়াল।
এটাও পাকিস্তানি শাহীওয়াল। তারপর এটা ভাই
তারপর একটা ভাই দাম চাচ্ছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। এটা যাতে মান কি ভাই?
ওটাও পাকিস্তানি বাচ্চা ভাই।
এখানে যতগুলো বাচ্চা আছে পাকিস্তানি শাহীওয়াল।
জি
ভাই এই বাচ্চা তো একটু ছোট, দামও তো ছোট দিয়েছেন।
জি, এটা জি না, বয়স ছয় মাস সাড়ে ছয় মাস হবে।
তারপরে বয়স কত মাসের? ছয় মাস, সাড়ে ছয় মাস হবে। দেখছেন আমি কিন্তু বাচ্চাটা আপনাদেরকে সুন্দর করে দেখাবো, যেহেতু এখানে যতগুলো বাচ্চা আছে আপনারা দেখছেন একেবারে নিখুঁত সুন্দর করে সেট আপ। যেহেতু মাহারুল ভাই বাচ্চা কিন্তু এমন সুন্দর করে সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসেন। তারপরে যে আহ পাঁচ নম্বর যে ছয় নম্বর যে বাচ্চাটা আছে ভাই, এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
ছয় মাস। এই ছয় নম্বর বাচ্চাটার দাম চাচ্ছি ভাই নব্বই হাজার। এটা খুব ভালো মানের বাচ্চা।
এটা কিন্তু পাবনাই শাহীওয়াল জাতের, দেখতে অনেকটা।
জি, এটা পাকিস্তানি একটু কষ্ট আছে,
জি,
খুব ভালো বাচ্চা।
নব্বই হাজার দাম দিয়েছেন, তার ভেতরে দাম করার সুযোগ থাকবে।
জি ভাই, সুযোগ আছে ভাই।
সবার থেকে একটু কিন্তু আলাদা বাচ্চাটা ভাই,
জি, এটা দশটার ভিতরে এই যাত্রা আলাদা ভাই।
আলাদা আছে। সাত নম্বরটা কেমন দাম দিচ্ছেন ভাই?
সাত নাম্বারটার দাম চাচ্ছি ভাই বিরাশি হাজার।
বিরাশি হাজার। এটা জাতে মান কি ভাই?
এটাও পাকিস্তানি জাত ভাই।
এখানে পাকিস্তানি শাহীওয়াল। এটা কিন্তু খুব সুন্দর একটা বাচ্চা ভাই। পরপর যে দুটো বাচ্চা দেখালাম আসলে খুব সুন্দর, দাম করার সুযোগ থাকবে ওটারে।
অবশ্যই ভাই, দাম করার সুযোগ থাকবে।
ফেয়ার্স আমি কিন্তু বলে থাকি যে মাহারুল ভাই যতগুলো বাচ্চা নিয়ে আসেন বাজারে, এই অঞ্চল অর্থাৎ বাজারের একেবারেই পূর্ব পাশে আছে আমরা, যেহেতু এখানে আমি শুধুমাত্র যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে শুধু বাচ্চাগুলোর আহ বসে, তার ভিতরে কিন্তু আমি যতগুলো ভিডিও বা দেখাই বাচ্চাগুলো, তার ভিতরে কিন্তু মাহারুল ভাইয়ের বাচ্চা কিন্তু সবার থেকে সুন্দর এবং সেরা হয়ে থাকে এবং প্রতিটা বাচ্চা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ হয় এবং একই ধরনের একই সেট আপ হয়।
গরু যেমনি ওটা গরমে হয় কিন্তু।
আপনাদেরকে আমি দেখাচ্ছি প্রত্যেকটা বাচ্চা কিন্তু দাম এবং কেমন দাম দিয়েছেন, দাম করার সুযোগ থাকবে সে বিষয়ে কিন্তু তাদের সাথে আমরা কথা বলে থাকি। যেহেতু
হয়েছে রে ভাই,
যেহেতু এই কোয়ালিটির বাচ্চা নিতে হলে তার কাছ থেকে যে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আমরা দেবো। ভাই পাশে যে দুটো কালো রঙের আছে
এ দুটো বাচ্চা জোড়া ধরে কিনা ভাই।
জোড়া ধরে কেনা, জোড়া ধরে কিন্তু এটা কি পাবনাই শাহীওয়াল না পাকিস্তানি ভাই?
জি ভাই, এরা পাবনায় সাইবল ভাই।
পাবনাই শাহীওয়াল।
জি, এ লাভি কম্বল মাথা দেখেন, উড়ু উড়ু সার।
দেখছেন একেবারে খুব সুন্দর বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখালাম। প্রতিটা বাচ্চা কিন্তু আপনাদেরকে আমি আগে বলেছি যে কোয়ালিটি সম্পূর্ণ হয়ে থাকেন প্রতিটা বাচ্চা। এই ধরনের বাচ্চা যদি নিতে হয় তার সাথে যে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। এমন সুন্দর সুন্দর বাচ্চা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে, অর্থাৎ মাহারুল ভাইয়ের ফোন নম্বরটা আমরা তার কাছ থেকে নেব।
Zero one seven four nine four one zero three nine eight.
এই নাম্বারে ইমো
ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার আছে।
মেসেঞ্জার আছে। ভিউয়ার্স, আমি কিন্তু বলছিলাম যে যদি কেউ ভিডিও ফোনের বা নিতে চান তাহলে এই নাম্বার আমি আপনাদেরকে স্ক্রিনে লিখে দেবো এবং বলে দেবো, তার সাথে যোগাযোগ করা বা নেওয়ার জন্য, ভিডিও দেখার জন্য আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি নাম্বারটা আরেকবার একটু বলেন ভাই, নাম্বারটা আরেকবার বলেন।
Zero one seven four nine four one zero three nine eight.
Viewers দেখলেন, আমি কিন্তু নাম্বারটা আপনাদেরকে বলে দিয়েছি। মোহাম্মদ মাহারুল ইসলাম, উনি কিন্তু অর্থাৎ আহ বামুন্দির হাটের সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার আসেন। অর্থাৎ বামুন্দির হাটের সপ্তাহে আসেন দুদিন, সোমবার এবং শুক্রবার, এবং কুষ্টিয়া আল্লাহ দরগা আসেন এবং বালিয়াপাড়ার হাটে আসেন। অর্থাৎ যদি কেউ দেশ এবং দেশের বাইরে থেকে যদি কেউ এই ধরনের বাচ্চা নিতে চান তার সাথে যোগাযোগ করলে কিন্তু সে আপনাদেরকে সহযোগিতা করতে পারবে। আর এপাশে আছে আপনারা দেখছেন অস্ট্রেলিয়া এবং ক্রস, সব ধরনের বাচ্চা কিন্তু এই হাটে আসে। অর্থাৎ আহ ন্যূনতম পক্ষে বিশ থেকে পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে এই হাটে কিন্তু সব ধরনের বাচ্চা পাওয়া যায়। বিশেষ করে আহ বামুন্দির হাট একেবারে বর্ডারের কাছাকাছি বলে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের বাচ্চাগুলো আপনারা পাবেন এবং তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রি পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।